হ্যালো ভিউয়ার্স, আমি প্রিয়াঙ্কা। আমার একটি ছোট্ট ট্র্যাভেল ব্লগে আবার তোমাদের স্বাগত জানাই। আমি আজকে এসেছি হচ্ছে হার্টফোর্ড, যেটা এতক্ষণ দেখলে সেটা হচ্ছে হার্টফোর্ড হসপিটাল। আর তোমরা চেনো এই পার্কটা, আমি টিউলিপ দেখতে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি পুরো টিউলিপের ভিডিও ফটো। এটা হচ্ছে সেই পুরনো দিনের যে আগে দু তিনবার এসেছি এলিজাবেথ পার্ক, সেই পার্কটা। এখন এখানে গোলাপের মেলা, তাই লোভ সামলাতে না পেরে হরেক রকমের গোলাপ দেখার লোভে চলে এসেছি। কিন্তু এখানে এসে দেখলাম শুধু গোলাপ নয়, আরও প্রচুর নানান ধরনের নাম না জানা ফুলে ভর্তি। ইভেন আমাদের গাঁদা ফুলও এখানে হয়েছে দেখলাম। এইগুলো কি ফুল আমি জানি না, কিন্তু যথেষ্ট বড় বড়, একদম পদ্ম ফুলের মতো সুন্দর লাগছে। এই দিকটায় একটা দেওয়ালে, এই যে আমাদের সরি এখানে বোগেনভিলিয়া, আমাদের দেশের ফুল, চেনা ফুল। আর এই যে এই পুরো দেওয়ালটা জুড়ে যে ফুলগুলো দেখছো সেটা হচ্ছে গোলাপ। এখানে গোলাপি রঙের আর হচ্ছে সাদা রঙের গোলাপে পুরো দেওয়ালটা ভর্তি। মানে এত ভালো লেগেছে এই জায়গাটায় এসে। এইখানে দেখো এই বানিটাকে কি যে খুঁটে খুঁটে খাচ্ছে ওই জানে। গুবলাকে দেখানোর চেষ্টা করলাম, গুবলা তো দেখতেই পেল না এতটুকুনি বানিকে, আর একটু বড় না হলেও দেখতে পাবে না। যেই জায়গাটাই আগে কিছুদিন আগে এসে টিউলিপ দেখে গেছি, সেই জায়গাটাই টিউলিপ উঠিয়ে দিয়েছে, তারপর এখন এই ফুলগুলো বসিয়েছে। গুবলাকে দেখানোর জন্য ওর ড্যাডি ওকে বেবি ক্যারিয়ারে করে নিয়ে যাচ্ছে, আর আমি স্টলার নিয়ে আস্তে আস্তে যাচ্ছি। এই যে রং বেরঙের ফুল, কিছু ফুটেছে, কিছু কুড়ি রয়েছে, আর কিছু কিছুদিন পর ফুটবে। এই ফুলগুলো দোপাটি ফুলের মতো দেখতে লাগছে, কিন্তু দোপাটি নয়, কি নাম জানি না। আর এই ছোট্ট ছোট্ট ফুলগুলো বেশ সুন্দর দেখতে, গোলাপের মতো দেখতে। এইদিকে আবার নীল রঙের ফুল ফুটেছে, কি ফুল এটারও নাম জানি না। এই দিকটা আবার ওই দোপাটি ফুলের মতোই দেখতে ফুলগুলো ফুটেছে।
আর এইখানটাতে এই যে গাঁদা, হলুদ রঙের গাঁদা, আমাদের একদম শীতকালীন প্রধান ফুল গাঁদা, যে ফুল ছাড়া পুজোই হয় না সেই ফুল। এইগুলো আবার থোকায় থোকায় কি সুন্দর ফুটে রয়েছে ছোট্ট ছোট্ট। আর এই মাঝে মাঝে এই সাদা টাইপের একটা কি গাছ লাগিয়েছে যেগুলোর ফুল হয়নি। তারপরে ওই ভেতর দিকের দিকটায় এলাম, এখানেও অজস্র ফুল, সূর্যমুখী টাইপের কি ফুল জানি না, এটা ডালিয়া হতে পারে। ফুল আর শিশু, এই দুটো জিনিস দেখলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই যত হিংসই, যত মনের মধ্যে কুচুটে বা যতই মনের মধ্যে হিংসে, প্রত্যেকটা মানুষেরই এই জিনিসগুলো দেখলে ভালোবাসা আসে, ভালো লাগে। আর আমি তো ফুল দেখলে পাগল হয়ে যাই। এখন আমি আস্তে আস্তে গুবলাটাকেও অভ্যাস করাচ্ছি, এখন থেকেই, ছোট্ট থেকেই শিখলে যা দেখবে তাই শিখবে, তাই চেষ্টা করছি ওরও যেন ফুলের প্রতি ভালোবাসা, মায়া জন্মায়। একই রকম ফুল দেখতে কিন্তু কালার আলাদা। মানে এত ফুল দেখে আমি তো গোলাপের দিকটায় যেতেই পারিনি, এই ফুলগুলো ক্যাপচার করতে করতেই টাইম নষ্ট হয়ে গেল অনেকটা। যদিও এসেছি লেট করে, এখন প্রায় 7টার কাছাকাছি বাজে। পুরো গাছ ভর্তি ভর্তি ফুল। কি ফুল একটারও যদি নাম জানতাম, যদিও নিচে লেখা রয়েছে কিন্তু অত নাম আর মুখস্থ করা সম্ভব নয়, তাছাড়া সব সায়েন্টিফিক নাম লেখা রয়েছে। এই তো এটা আবার পাতার মতোই দেখতে কালারফুল। আবার ঘাসের মধ্যেও ছোট্ট ছোট্ট হলুদ রঙের ফুল ফুটেছে। এই পার্কটা যেন সারা বছরের জন্যই মানে এন্টারটেন একটা হিসাবে ব্যবহার করা যেতে পারে। টিউলিপের সময় টিউলিপ, এখন আবার গোলাপের টাইমে পুরো গোলাপ। এই নীল ফুলগুলোও কি সুন্দর লাগছিল। এই নিয়ে ফুল দেখার জন্য মোটামুটি 3 থেকে 4 বার এলিজাবেথ পার্কে চলে এলাম এই 5 মাস ইউএসএর লাইফে।
সারা বছরই কিছু না কিছু সুন্দর পার্কটা যেন একদম সাজানো গুছানো। এবার যাচ্ছি হচ্ছে গোলাপের দিকে। এই যে এই পুরো যেগুলো রাউন্ড রাউন্ড করে ঢোকার রাস্তা মতো করা আছে, সেইগুলোতে পুরো গোলাপের গাছ, এবং এগুলো পুরো এখনও ফোটেনি, ফুটলে আরও ভালোভাবে দেখা যাবে। কিছু দিকে ফুটেছে, পুরো এই উপরে উপরে গোলাপ ফুটে থাকবে। এই যে পুরো বেড়া দেওয়া রয়েছে পুরো জায়গাটায় এরকম কুড়িতে অজস্র কুড়ি গোলাপ। এখান থেকে কার বাড়ি যেতে ইচ্ছে করবে, মনে হচ্ছে সারাদিন খালি এখানেই ঘুরে ঘুরে দেখি। আর গোলাপগুলো এত সুন্দর দেখতে, এত মিষ্টি রঙগুলো। একটা গোলাপ তো তুলে আমি আবার কানেও গুঁজে দিয়েছি। পুরো পুরো লাইনটাতে একদম অজস্র অজস্র। পুরো যখন এইগুলোতে ফুটবে তখন যে কি ভালো লাগবে। একসাথে যদি পুরো ফুটতো আরোই ভালো লাগতো, পুরো চারিদিকে তাকালেই যেন গোলাপ আর গোলাপ। অবশ্য এতেও এর সৌন্দর্য কখনোই ম্লান হচ্ছে না। এত সুন্দর সুন্দর গোলাপ, আর নিজের একটা ভিডিও করব না তাই হয়। গুবলার ড্যাডি তো ছবি তোলার ভয়ে আর ভিডিও যাতে করতে না হয় তাই ভয়ে গুবলাকে নিয়ে আগে আগে কোথায় কোথায় চলে গেছে, আমি একা একাই ঘুরছি। এই জায়গাগুলো ও থাকলে মিস হতো না, সব আমি একটা করে ছবি তুলে রাখতাম। কী আর করা যাবে, আগে আগে চলে গেছে ভয়ে, তাই আমি একা একাই দেখছি। কত রকমের কত যে কালার, কোনোটা হলুদ একদম, কোনোটা আবার একটু ঘিয়াটে, কোনোটা আবার সাদা, কোনোটা আবার সবগুলোর মিশ্রিত কালার। ওই যে দেখা পেয়েছি, ওইখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে গুবলাকে নিয়ে। গুবলাকে আবার ঘাড়ে তুলে দেখাচ্ছে। এই যে গুবলা কাঁদবো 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 কি কান্নাও করে দিয়েছে এর মধ্যেই। পেয়েছি যখন, এই যে পুরো গেটগুলোই গোলাপ ফুটে রয়েছে।
পুরো সব দিকের যদি থাকতো আরও ভালো লাগতো, কিন্তু মনে হয় এক এক আবার কিছুদিন পর বাকি দিকগুলোই ফুটবে। মানে এই পার্কের আকর্ষণ কোনোদিনই কমবে না। এইটার আবার লালের সাথে সাদা মিশ্রিত, এদিকে আবার হলুদ, অরেঞ্জ, মানে এত গোলাপ আমি আমার এই 30 বছর 32 বছরের জীবনে দেখিনি। এই সেই ভেতরটা, সব দিকে এরকম রাউন্ড রাউন্ড করে রাস্তা করে দেওয়া আছে, যাতে সব দিকেই ফটো তোলা যায়, সব দিকেই আকর্ষণীয় থাকে, কোনো দিক যেন নেগলেক্ট না করে মানুষ। এই হচ্ছে ভেতরটা। এই ভেতরটায় কোনো গোলাপের গাছ নেই, এগুলো অন্য কি গাছ উঠেছে। আবার গুবলার ড্যাডি কোথায় হাওয়া হয়ে গেছে, দু চারটে ফটো তুলে দিতে হবে তাই আমি আবার একাই নিজের নিজের ফটো তুলছি। গোলাপের বাগানে এই সবুজের মধ্যে ফটো আর ভিডিওগুলোও দুর্দান্ত আসছে। এখন আবার বাড়ি যাওয়ার পালা। এই সুন্দর প্রকৃতি, সুন্দর দৃশ্য দেখতে দেখতে সেটাকে ছেড়ে আবার বাড়ি যাচ্ছি। অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগে বেরিয়েছি, মানে আজকে আমরা অন্য আরেকটা জায়গাও গিয়েছিলাম, সেই জায়গাটা দেখার পর এখানে এসেছি, তাই অনেক দেরি হয়ে গেছে। গুবলার খিদেও পেয়ে যাবে, প্লাস ও কান্নাকাটি অলরেডি জুড়ে দিয়েছে। বাচ্চাদের সাইকেল টাইকেল সব গাড়িতে ভরে নিয়ে এসে এখানে সুন্দর বেশ খেলতে পারে ওরা। এই যে স্টেজটা পুরো চারপাশে গোলাপ, আর স্টলার নিয়ে গাছের তলায় দাঁড়িয়ে রয়েছে। এই গাছটা আমাদের অ্যাপার্টমেন্টেও আছে, কিন্তু এখানেও বেশ সুন্দর লাগছিল। আর এইটা হচ্ছে এলিজাবেথ পার্কের বিপরীত দিকে একটা জায়গা, যেখান থেকে এই পুরো মাঠটা সুন্দর দেখা যায় এবং এখানে বসারও জায়গা আছে। গাড়ি নিয়ে বেরিয়েই যাচ্ছিলো, আমি বললাম চলো 2 মিনিট গাড়িটা দাঁড়াও, আমি একটু দেখে আসি কি আছে। 3-4 বার আসা হলো, একবারও এই দিকটায় আসিনি। এখানেও কিছু গোলাপের গাছ রয়েছে। চলো, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।